এখনকার প্রশাসন হবে জনগণের প্রশাসন, কোন দলীয় প্রশাসন আমরা চাই না। এই জিয়া পরিবার আমাদের দেশের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, দেশের মানুষের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, আমরা আমাদের গুটি কয়েক নেতৃবৃন্দ অথবা কোন কর্মীর দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্বের কারণে ম্লান হতে দেব না, দেব না। আমরা যারা বিএনপি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যারা লালন করি, ধারণ করি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা ঐক্যবদ্ধ থাকলে আর কোন ফ্যাসিস্ট এখানে জন্ম নিতে পারবে না। আসসালামু আলাইকুম এবং হিন্দু সম্প্রদায়কে আদাব। সংগ্রামী ভাইরা, আজকে আমরা প্রাণ খুলে মহান রব্বুল আলামিনের ওসিলায় আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। আমরা বিগত 15-16টি বছর বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও কিন্তু আমরা পালন করেছিলাম। সেদিন কিন্তু আমাদেরকে প্রশাসন বিভিন্নভাবে হয়রানি করেছিল, আমাদের মাইক কেড়ে নিয়েছিল, মাইক বন্ধ করে দিয়েছিল, রাস্তায় পর্যন্ত দাঁড়াতে দেওয়া হয় নাই। আজকে সেই প্রশাসন নেই। এখনকার প্রশাসন হবে জনগণের প্রশাসন, কোন দলীয় প্রশাসন আমরা চাই না। আমি আজকে স্মরণ করি আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন, এই স্বেচ্ছাসেবক দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন, তার উদ্দেশ্য কি ছিল? সেই উদ্দেশ্যটাকে আমাদের মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে। ৪৫ বছর যাবৎ স্বেচ্ছাসেবক দল হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আজকে অনেক সমৃদ্ধি অর্জন করেছে। কিন্তু এই সমৃদ্ধিকে গুটি কয়েক লোক, কোন মানুষ যেন কলঙ্কিত করতে না পারে, সেটা আমাদের সকলকে স্মরণ রাখতে হবে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমাদের নেত্রী, দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কষ্ট করেছেন, জেল খেটেছেন মিথ্যা মামলায়। উনার সন্তান, ছোট সন্তান আমাদের প্রিয় জনাব আরাফাত রহমান কোকো দেশের মৃত্যুবরণ করতে পারেননি, মায়ের স্নেহ ভালোবাসা পাননি। সেই মা, গণতন্ত্রের মা, আমরা যেন ভুলে না যাই তার যে ত্যাগ, তিনি যে ত্যাগ করেছেন আমাদের দেশের মানুষের জন্য, দলের নেতা কর্মীর জন্য, দেশের জন্য কিন্তু উনি কোনো আপোষ করেননি। সেই গণতন্ত্রের মা, আমাদের প্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, সেই ত্যাগকে আমাদেরকে লালন করতে হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আজকে দেশের বাইরে আছেন, মিথ্যা মামলায় ওনাকে অত্যাচার নিপীড়ন করে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, আমরা ভুলে গেলে চলবে না। এই জিয়া পরিবার আমাদের দেশের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, দেশের মানুষের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, আমরা আমাদের গুটি কয়েক নেতৃবৃন্দ অথবা কোন কর্মীর দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্বের কারণে ম্লান হতে দেব না, দেব না। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে না বন্ধুরা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু এটুকুই বলতে চাই, আসুন এই দলটা আমাদের সকলের। আমরা যারা বিএনপি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যারা লালন করি, ধারণ করি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা ঐক্যবদ্ধ থাকলে আর কোনো ফ্যাসিস্ট এখানে জন্ম নিতে পারবে না। আওয়ামী লীগের যে দোসররা ছিল, যারা বিগত 17টা বছর মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছিল, তারা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। তাই আমি প্রত্যেকটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করব, দলের স্বার্থে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বার্থে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। এটাই হোক আজকে স্বেচ্ছাসেবক দলের অঙ্গীকার। আগামী দিনের বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া সেই স্বপ্নের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে ত্যাগ স্বীকার করছেন ত্যাগের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আদর্শের বাংলাদেশ। এবং আগামী দিনের স্লোগান হোক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন, আগামী দিনের তারুণ্যের ভোট ধানের শীষের জন্মে হোক। তারেক রহমান ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিরল উপজেলা শাখা এবং পৌর শাখা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।